আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই বাংলাদেশের একাদশ কেমন হয়। বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
আগামী 2025 সালে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। প্রতিটি দেশের ক্রিকেট বোর্ড এই আয়োজনের পরিকল্পনা শুরু করেছে। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। তবে বাংলাদেশের ভক্তদের একটাই প্রশ্ন, তামিম কি খেলবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে? কিন্তু বিসিবি কী ভাবছে তা নিয়ে রয়েছে অন্য প্রশ্ন। গুঞ্জন ছিল টি-20 বিশ্বকাপ দিয়ে ফিরবেন তামিম ইকবাল খান, কিন্তু সেই গুজব গুজবই থেকে গেল। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা নিয়ে ইতিমধ্যেই আলোচনা হচ্ছে, এই ইভেন্টের মাধ্যমে আবারও জাতীয় দলে ফিরবেন তামিম ইকবাল খান, আর এখানেই শেষ হবে তার ক্যারিয়ার। এদিকে নভেম্বর ডিসেম্বর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজ সফরে যাবে টাইগাররা। এই সিরিজ দিয়ে তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন বলে আশা করছে অনেকে। এরই মধ্যে কার্যক্রম শুরু করেছে বিসিবি। 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য তামিম ইকবালকে মাঠে নামানোর জন্য বিসিবি ম্যানেজমেন্ট কাজ করে চলেছে। কারণ তামিমকে ছাড়া ওপেনিং করছে বাংলাদেশ। তামিমের জায়গা নেয়ার চেষ্টা করেছে হাতুরু, কিন্তু কোনো ক্রিকেটারকে সেট করতে পারেননি। সবাই হয়েছেন ব্যর্থ। বর্তমানে নাইম শেখ থেকে শুরু করে এনামুল হক বিজয় এবং তরুণ ওপেনার তানজিদ হাসান তামিমও ব্যর্থ হয়েছেন। আইসিসির টানা দুই আসরে ব্যর্থ বাংলাদেশের উদ্বোধনী ব্যাটসম্যানরা। টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতা অনেক আলোচনা ও সমালোচনার বিষয়। এই সমালোচনাকে এড়াতে তামিমকে ফিরিয়ে আনবে বিসিবি। এরই মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিমকে ফেরাতে কাজ শুরু করেছে বিসিবি, আর তাই তামিমের জাতীয় দলে ফেরা এখন সময়ের ব্যাপার মাত্র। এবার দেখে নেওয়া যাক 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে সম্ভাব্য বাংলাদেশের একাদশে সুযোগ পাচ্ছে যারা। দেশসেরা ওপেনার তামিম ইকবাল, ধরে নিচ্ছি তামিম চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন। লিটন দাস এবং সৌম্য সরকার বা এনামুল হক বিজয় ওপেনার হিসেবে দলে জায়গা পেতে পারেন। তৃতীয় স্থানে থাকবেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চারে থাকবেন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় এই অবস্থানে সেরা ভূমিকা পালন করে। 5 নম্বরে আছেন বাংলাদেশের সর্বকালের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। 6 নম্বরে দেখা যাবে বাংলাদেশের ব্যাটিংয়ের স্তম্ভ মুশফিকুর রহিমকে। বাংলাদেশ এখনও তাদের রিপ্লেসমেন্ট ক্রিকেটার খুঁজে পায়নি। 7 নম্বরে থাকা বাংলাদেশের সর্বকালের সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ এবং 8 নম্বরে রয়েছেন মেহেদী হাসান মিরাজ। 9 নম্বরে দেখা যাবে তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেনকে। টি-20 বিশ্বকাপ দিয়ে জাত চিনিয়েছেন তিনি। ফাস্ট বোলিং বিভাগে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও তানজিদ হাসান সাকিব থাকবেন। অতিরিক্ত পেসার নেওয়া হলে অলরাউন্ডার কোটায় সুযোগ পেতে পারেন সাইফুদ্দিন। ইনজুরি থেকে ফিরে জাতীয় দলে যোগ দিতে পারেন এবাদত হোসেন। দলে অতিরিক্ত স্পিনার হিসেবে আসতে পারেন তাইজুল ইসলাম। চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক সম্ভাব্য একাদশ। ওপেনিংয়ে দেখা যাবে তামিম ইকবাল, লিটন কুমার দাস কিংবা সৌম্য সরকারকে। 3 নম্বরে থাকবেন নাজমুল হোসেন শান্ত অধিনায়ক। 4 নম্বরে তাওহিদ হৃদয়, 5 নম্বরে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, 6 নম্বরে মুশফিকুর রহিম, 7 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, 8 নম্বরে মেহেদী হাসান মিরাজ এবং 9 নম্বরে দেখা যাবে রিশাদ হোসেনকে। বাকি তিনজন ফাস্ট বোলার হবেন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম।